অনেক আল্লাহর বান্দারা আল্লাহর নামের জিকিরের আওয়াজ দিতে দিতে চরমোনাইর ময়দানে হাজির হয়ে গেছে গা। অনেক আল্লাহর বান্দা, আল্লাহর আশিক বান্দা আল্লাহকে পাওয়ার জন্য দূর দূরান্ত থেকে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য চরমোনাইর ময়দানে বিছনা করে ফেলছে। লঞ্চগুলো যখন সকালবেলা যখন লঞ্চ ঘাটে ভিড়ে, চরমোনাইর ময়দানে নদীর কিনারায় যখন ভিড়ে, তখন জিকির আওয়াজ হয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও জিকির আওয়াজগুলো এত পরিমাণে কলজায় লাগে, কোন শক্ত দিলওয়ালা মানুষগুলো নরম হয়ে যায়। ময়দানে পা রাখার সাথে সাথে দু চোখ বাইয়া বাইয়া অশ্রু ঝরে। কিন্তু যুগে যুগে আল্লাহ ওয়ালা বুজুর্গ, আহলে ইলম ওয়ালা ওয়ারিস নবী, এমন কিছু যুগে যুগে ওয়ারিস নবী থাকবে, তারা যদি বইলা ফেলায় তুই আমার মহাব্বতের, তুই আমার সন্তান, তুই আমার ভালোবাসার, আল্লাহর কসম করে বলি কাল কিয়ামতের ময়দানে এই মহাব্বতটুকু আল্লাহ তাআলার জান্নাতে যাওয়ার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ও মিয়া, এরকম মহাব্বত আর ভালোবাসার জন্যই তো আজকে আপনাদের এই চাঁদপুর ঘাট থেকেও অনেক আল্লাহর বান্দারা আল্লাহর নামের জিকিরের আওয়াজ দিতে দিতে চরমোনাইর ময়দানে হাজির হয়ে গেছে গা। অনেক আল্লাহর বান্দা, আল্লাহর আশিক বান্দা আল্লাহকে পাওয়ার জন্য দূর দূরান্ত থেকে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য চরমোনাইর ময়দানে বিছনা করে ফেলছে। লঞ্চগুলো যখন সকালবেলা যখন লঞ্চ ঘাটে ভিড়ে, চরমোনাইর ময়দানে নদীর কিনারায় যখন ভিড়ে, তখন জিকির আওয়াজ হয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও জিকির আওয়াজগুলো এত পরিমাণে কলজায় লাগে, কোন শক্ত দিলওয়ালা মানুষগুলো নরম হয়ে যায়। ময়দানে পা রাখার সাথে সাথে দু চোখ বাইয়া বাইয়া অশ্রু ঝরে। ও কলেজার যুবক চাঁদপুরের মুসলমান, জীবনে তো বহু বহু নাটক করেছো, বহু হাসার জন্য ঘরে বসে ঘরের ভিতরে টেলিভিশন লাগাইলা, মোবাইলের ভিতরে কৌতুক করলা, কক্সবাজার গেলা, সমুদ্র সৈকত ঘুরলা, বন্ধু বান্ধব মিলা আড্ডা দিলা। তিনটা দিন আমার মালিককে পাওয়ার জন্য, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, ওই আল্লাহর ওলির দরবারে সম্পদ পাওয়ার জন্য না, টাকা পয়সা পাওয়ার জন্য না, ওই চরমোনাইর ময়দানে তিনটা দিন বিছনা করবা আল্লাহকে পাওয়ার জন্য। নিয়ত করতে পারো কে কে? আল্লাহু আকবার। যে পারবা না ইনশাআল্লাহ? আল্লাহকে পাওয়ার জন্য chormonai গেলে টাকা পাওয়া যায় না, সম্পদ পাওয়া যায় না, ধন দৌলত পাওয়া যায় না, কিন্তু যার দিলের ভিতরে যদি থাকে আমি আল্লাহকে পাইতে চাই, আমি আল্লাহর মহাব্বত চাই, আল্লাহ তাকে তার মহাব্বতের বানায় নেয়। সুবহানাল্লাহ।
শুধু তাই না, এই যে উজানের মাটিতে দেখেন না কত পথ হারা মত হারা আল্লাহর বান্দাগুলো উজানের মাটিতে আইসা বলে আল্লাহর আশিক হয়ে গেছে। আগে বিড়ি খাইতো, এখন আল্লাহর নামের জিকির করে, ঠিক কিনা জোরে কোন? কথা বলে না। আগে মদ পান করতো, এখন আল্লাহ পাকের জিকির করে। আগে উল্টা পাল্টা চলতো, এখন মাথায় পাগড়ি পরে। আগে উল্টা পাল্টা চলতো, এখন আল্লাহ আল্লাহর ঘর মসজিদে দৌড়ায়। আগে জেনার আসরে দৌড়াইতো, মদের আসরে দৌড়াইতো, এখন আল্লাহ পাকের জিকির কোথায় সেইখানে দৌড়ায়, ঠিক কিনা যারা বলেন? এই জন্য এই সমস্ত দামি দামি মজমাগুলোকে কদর করব, এই সমস্ত দামি দামি মজমায় যাব। কেমন এমন আল্লাহ ওয়ালা বুজুর্গদের নজরে যদি কেউ পড়া যায়, মুকদ্দর পর নজর শিকওয়া না হো নুমিদ নুমিদি যা বলে ইলম হুয়া রফাসে নিগাহে মর্দ মুমিন সে বদল জাতি है তকদীরি, নিগাহে মর্দ মুমিন সে বদল জাতি है তকদীরি। কয় এমন আল্লাহ ওয়ালা বুজুর্গদের নজরের বদৌলতেও আল্লাহ তাআলা বান্দার তাকদীর পাল্টা দেয়। সুবহানাল্লাহ। আর জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। একটা বাস্তব একটা ঘটনা শোনাই, শোনাইতাম না। এক আল্লাহর বান্দা আরো বহুদিন আগ, বহু আগে দুই হাজার সম্ভবত সতেরো বা পনেরো ষোলো সতেরো এই সময় আমি চরমোনাইয়ের ময়দানে গিয়েছিলাম। প্রথম দিন উদ্বোধনী বয়ানের পরে আল্লাহর বান্দার সাথে আমার মোলাকাত। ডাক দিয়া বলে, হুজুর আপনার মতো আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান দিয়েছে, দেখতে আপনার মতো, আমার সন্তানটা এবছর দাওরায় হাদিস পড়বে। আমার মনে তামান্না, আমি চরমোনাইয়ের ময়দান থেকে একটা পাগড়ি নিয়ে আমার সন্তানের মাথায় পেঁচাইয়া দিব, আমার সন্তানটা আলেম হবে, আমার কোনো পুঁজি নাই, আলেম সন্তান যদি আমাকে আল্লাহর জান্নাতে নিয়ে যায়, ওর কাবাই খাবার ইচ্ছা নাই, ও যেন আমাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যায়। আপনি একটা পাগড়ি আমাকে চয়েস করে কিনিয়ে দিবেন। আমি বললাম ঠিক আছে ইনশাআল্লাহ, আপনি কোথায় থাকেন? অমুক জায়গায়। আল্লাহর বান্দাকে আর খুঁজে পাইলাম না। যেদিন আখির মোনাজাত ওই দিন রাত্রে আল্লাহর বান্দার সাথে আমার হঠাৎ করে দেখা, আল্লাহর বান্দা উযু করে প্যান্ডেলের দিকে আসতেছে। রাত্র গভীর, আমি ডাক দিয়া বললাম, বাবা আপনি না বললেন একটা পাগড়ি কিনে দিতে, কোনো খবর নাই, কই আপনি তো আর যোগাযোগ করলেন না, আমি আপনাকে বহুবার খুঁজেছি পাই নাই। বলে বাবা কেমন করে পাইবা, আমি তো এই স্টেজের সামনে আজকে তিনটা দিন, তিনটা দিন স্টেজের সামনে। আমি বলি কোন কাফেলার সাথে এসেছেন? কয় না না কোন কাফেলার সাথে আসি নাই। বলে কি খান? আল্লাহর বান্দা বলে সামান্য কয়টা চিরা নিয়ে আসলাম, চিরা চাবায় আর পানি খাইয়া আল্লাহর ওলিদের বয়ান শুনে আল্লাহ পাকের জিকির করি। ওই বান্দার চেহারার দিকে তাকাইয়া দেখে তো নূর, আল্লাহর বান্দার কথার ভিতরে তো মজা।
যেই মাত্র কয় স্টেজের সামনে থাক দাঁড়াইয়া, স্টেজের সামনে থাকি আর আল্লাহ পাকের জিকির করে আর বয়ান শুনি, দেখি দু চোখ বাইয়া বাইয়া অশ্রু ঝরে। ও কলিজার যুবক, ওই ময়দানে কত আশেক, আল্লাহর বড় মাহবুব বান্দা, যাদের সাথে আল্লাহর সাথে বড় প্রেম, বড় মহাব্বত, যাদের সাথে আল্লাহর সাথে বড় প্রেম, কয় তাদের চেহারার দিকে তাকাইলেও বোঝা যায় সে আল্লাহওয়ালা। খোদা ইয়াদ আতি है जिनको देखकर नूर के पत्नी, यही है जिनको सोने को फजीलत है इबादत पर, वही है इत्तिका पर नाज करती है मुसलमानी। रहे दुनिया पे रहे दुनिया पे लेकिन बिल्कुल इस दुनिया से बेताल्लुक हो, फिरे दरिया पे न कपड़े लगे पानी, फिरे दरिया पे न कपड़े लगे पानी। কয় আল্লাহ ওয়ালা কিছু বুজুর্গ আছে যাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, যারা জমিনে চলে কিন্তু বোঝা যায় না, জমিন তাদেরকে গ্রাস করতে পারে না। এমন আল্লাহ ওয়ালাদের সাথে যদি সময় কাটাইতে পারো আর তাদের নজরে যদি পইরা যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নজরের বদৌলতে আল্লাহ তাআলা অতীতের সব গুনাহগুলো মাফ কইরা আল্লাহ তাআলা জান্নাতি বানায় দিবে। সুবহানাল্লাহ। এই আশায় এই দামি দামি ময়দানে যাবো তো ইনশাআল্লাহ। নিয়াত করতে পারি। এবছর যদিও সময় শেষ, অনেকে বলতে হুজুর পরিস্থিতি নাই, আগামীতে যাবেন, আর এখনো সময় আছে, যদি কেউ যাইতে মনে চায় দুইটা হাত জাগায়া দেন, হুজুর ইনশাআল্লাহ আমি নিয়াত করলাম তিন দিন চরমোনাইয়ের ময়দানে কাটাবো। কে কে পারবেন? আল্লাহু আকবার। পারবেন না ইনশাআল্লাহ? এটা নিয়াত করেন না, কত জায়গায় তো ঘুরলাম, চরমোনাই যাবো ইনশাআল্লাহ তিন দিন আল্লাহ তাআলাকে পাবার জন্য আল্লাহ কবুল করেন, বলেন আমিন করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. أي الله مالك মেহেরবান রব, আয় আল্লাহ আমরা কিছু আপনার গুনাহগার গোলাম, গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ আপনার আলিশান দরবারে ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুইটা হাত উত্তোলন করে দিলাম। দয়া করে মায়া করে আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করিয়া দেন। আয় আল্লাহ আমরা গুনাহগার, আমরা পাপী, গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ আপনার আলিশান দরবারে দুইটা হাত উত্তোলন করে দিলাম। আয় আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার গফুরুর রহিম নামের উসিলায় আমাদেরকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, জাহান্নাম থেকে মুক্তি দেন, জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, মোরা যারা হাত উঠাইলাম, মোদের যাদের মা নাই, যাদের বাবা নাই, মা মা বলিয়া ডাক দিতে পারি না, বাবা বাবা বলিয়া ডাক দিতে পারি না, অন্ধকার কবরে ঘুমায়। আল্লাহ কবরগুলোকে জান্নাতি বাগান বানা দাও, আল্লাহ কবরগুলোকে বেহেশতের বাগান বানা দাও। আয় আল্লাহ, অনেক অসুস্থ, আল্লাহ আপনি শিফা দান করেন আল্লাহ, সুস্থতার নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দেন। পর্দা আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নেন। আল্লাহ কলেজের টুকরা যুবকদেরকে কবুল করিয়া নেন, দাড়ি পাকা আমার বাবাজিদেরকে কবুল করিয়া নেন, এলাকার সকল ভাইদেরকে আপনি কবুল করে নেন, একে অপরের ভিতরে মিল মোহাব্বত তৈরি করে দেন, হিংসা ফাসাদ কিবরিয়া থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমার দেশকে হেফাজত করেন আল্লাহ, আমার দেশের জনগণকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা গুনাহগার, আল্লাহ আমাদের গুনার কারণে আর আযাব দিয়েন না গো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের গুনার কারণে মোদের দেশকে ধ্বংস করিয়া দিয়েন না আল্লাহ। তওবা করেছি, আর গুনাহ করব না, করব না আল্লাহ, গুনাহ মুক্ত জীবন গড়ার তৌফিক দেন আল্লাহ। বনানীতে আগুন, কত মানুষের আত্মচিৎকার। আয় আল্লাহ, আসমানি মদত দান করেন আল্লাহ, আসমানি মদত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আগুন নিয়ন্ত্রণে আনার তৌফিক দান করেন আল্লাহ। যারা ক্ষতি হয়েছে, যাদের যে ক্ষতি হয়েছে আল্লাহ তাদেরকে আসমানি বরকত দিয়ে পরিপূর্ণ করেন। আসমানি আল্লাহ গায়বী খাজানা থেকে তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করিয়া দেন। আয় আল্লাহ, সকলকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, চরমোনাইয়ের বার্ষিক মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ দূর দূরান্ত থেকে আল্লাহ তোমার আশিকিন জাকিরিন বান্দাগুলো আল্লাহ চরমোনাইয়ের ময়দানে উপস্থিত হচ্ছে আল্লাহ, তাদেরকে তুমি কবুল করিয়া নাও। সকল প্রকার বিপদ থেকে হেফাজত করো আল্লাহ, সকল প্রকার বিপদ থেকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, লঞ্চে চড়িয়া কত আশিক বান্দারা chormonai যায়, গাড়িতে চড়িয়া কত আশিক বান্দা তোমার ভয়ে তোমারকে পাওয়ার জন্য chormonai যায়।
আল্লাহ তুমি সকল ভাবে সকলকে তুমি হেফাজত করো। আল্লাহ সকল প্রকার অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো। আল্লাহ তোমার বান্দাদেরকে তুমি কবুল করে নাও, আমাদেরকেও তাদের কাতারে কবুল করে নাও, এলাকার সকলকে তুমি কবুল করে নাও, মসজিদকে কবুল করে নাও, মসজিদ কমিটিকে কবুল করিয়া নাও, ইমাম সাহেব সহকারে সকল মুসল্লিদেরকে কবুল করে নাও, ইন্তেজামিয়া কমিটিকে কবুল করে নাও। আল্লাহ কলিজার টুকরা যুবকগুলোকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, ওরা বড় দ্বীনের মহাব্বত ওদের অন্তরে। আল্লাহ ওরা ইচ্ছা করলে গান করতে পারো, কিন্তু ওরা গান না কইরা মাহফিল করতেছে। আল্লাহ তুমি ওদেরকে দ্বীনের জন্য কবুল করে নাও।